এবার ডক্টর ইউনুসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডক্টর ইউনুস যে কোনো মুহূর্তে ক্ষমতা ছাড়বেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমরা যারা ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় আসার পরে বাংলাদেশের সাথে সারা পৃথিবীর সম্পর্কের একটা মানে ঘিময় পরিস্থিতি তৈরি হবে, আমলে বাংলাদেশের জন্য বেশ কিছু দুঃসংবাদ আসতেছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। হঠাৎ করে গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্র একটা নতুন আইন করে বাংলাদেশের তালিকায় ফেলাই দিল। এটা বাংলাদেশের জন্য পজিটিভ না, আমেরিকা।
যুক্তরাষ্ট্রে বাংলাদেশের অবস্থান ছোট হয়ে আসছে, এটা আমি প্রতীকী অর্থে বললাম। অবস্থান বলতে সব মিলায়ে কালকে থেকে যেই নোটিশ জারি হলো, এটা লজ্জার, অপমানের, অসম্মানের।
দর্শক, বাংলাদেশ কি অবশেষে পাকিস্তানের ফাঁদে পা দিতে চলেছে? পাকিস্তান কি এক ধরনের ফাঁদ পেতেছে? পাকিস্তান কি এক ধরনের সুযোগ নিতে চাইছে? এবং তাদের পাতা ফাঁদে আমরা কি পা দিচ্ছি?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনুসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। কঠিনভাবে বিপদের মধ্যে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার। যে কোনো মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা পর্যন্ত ছাড়তে পারেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলে সমস্ত তথ্য জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা নির্মম সত্য কথা যদি আমাকে বলতে হয়, সেটা হচ্ছে আমরা যারা ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় আসার পরে বাংলাদেশের সাথে সারা পৃথিবীর সম্পর্কের একটা মানে ঘিময় পরিস্থিতি তৈরি হবে, সারা পৃথিবী লাফায় লাফায় সেখানে বিনিয়োগ করবে, সারা পৃথিবীতে বাঙালিরা হাত চাইলেই ভিসা পাবে, সারা পৃথিবী থেকে মানে বাংলাদেশ একটা অনন্য উচ্চতায় পৌঁছে যাবে। বাস্তবতা হচ্ছে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় বসলেন, পশ্চিমা বিশ্ব অনেকটা মুখ তুলে নিয়েছে বাংলাদেশের উপর থেকে। বেশ কয়েকটা কারণের মধ্যে হচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ, বিনিয়োগ অনেক ক্ষেত্রে আসে নাই, প্লাস সারাদিন মুখে মুখে ভারত না দিল্লি না ঢাকা এগুলো বললেও ভারত সরকারের সাথে একের পর এক চুক্তি কন্টিনিউ চলতেছিল, পাকিস্তানের সাথে সম্পর্কের জায়গা তৈরি হচ্ছিল। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস না বিএনপিকে খুশি রাখতে পারতেছেন, আওয়ামী লীগ তো খালি সুযোগ পাইলেই হয়েছে, আর জামাতও ততটা খুশি না, এনসিপি ওনাকে এখন গাদ্দার ডাকে, সাংবাদিক ইলিয়াসও গালি দেয়, পিনাকিও গালি দেয়। তিনি যে আসলে কার কাছে ভালো আছেন এটা জানি না, তবে তিনার আমলে বাংলাদেশের জন্য বেশ কিছু দুঃসংবাদ আসতেছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। হঠাৎ করে গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্র একটা নতুন আইন করে বাংলাদেশের তালিকায় ফেলাই দিল। এটা বাংলাদেশের জন্য পজিটিভ না, আমেরিকা যাবার স্বপ্নে কিন্তু ভাটা পড়ে যাচ্ছে। বেশ স্ট্রিক্ট কিছু আইন আগে ছিল, তবে বাংলাদেশের লিস্টে ছিল না, বাংলাদেশের লিস্টে তোলা হয়েছে। বাংলাদেশ সহ আরো 25টি দেশের নাগরিকদেরকে যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ $15,000 জামানত অথবা বন্ড জমা দিতে হবে। $15,000 রাইট now হিসাব করলে প্রায় আমার ধারণা প্রায় 18 থেকে 19 লক্ষ টাকা আপনাকে জামানত রাখতে হবে। তো কারা কারা এটা রাখতে হবে দেখেন, মার্কিন পররাষ্ট্র দফতরের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য বলছে যে বাংলাদেশ ছাড়াও দক্ষিণ এশিয়ার আরও দুটি দেশ নেপাল এবং ভুটানও রয়েছে। অন্য দেশের কি হয় এটা আমার ফ্যাক্ট না, আমি আমার দেশ নিয়ে চিন্তা করছি। তবে আফ্রিকা, লাতিন আমেরিকার বেশ কিছু দেশও তারা নতুন করে অন্তর্ভুক্ত করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলছে তালিকাভুক্ত দেশগুলোর পাসপোর্টধারী ব্যক্তিরা B1 অথবা B2 ভিসা পাওয়ার যোগ্য বিবেচিত হলে যুক্তরাষ্ট্রে প্রবেশের আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আবেদনকারী ব্যক্তিকে 5,000 থেকে 15,000 ডলারের বন্ড জমা দিতে হবে। ভিসা সাক্ষাৎকারের সময় এই জামানতের পরিমাণ নির্ধারণ করে দেওয়া হবে। তবে নতুন নতুন এই নীতি কার্যকর হতে যাচ্ছে আগামী 21শে জানুয়ারি, অর্থাৎ আমি নিউজটি করছি 8 জানুয়ারিতে, আর এটা কার্যকর হবে 8 থেকে প্রায় 12 দিন পরে। যারা যুক্তরাষ্ট্রে ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা এই টাইপের ভিসাতে যাবেন, আপনাদেরকেও দিতে হবে। এখন ডিপেন্ড করবে 5,000 থেকে 15,000। তো এখন আমরা বাংলাদেশের মানুষ যারা ইউরোপে ঢুকি 98% রিফিউজি স্ট্যাটাসে ঢুকি, তাই না? অথবা ট্যুরিস্ট ভিসায় ঢুকি, ঢুকে গিয়ে আমরা আস্তে আস্তে নিজেদের জায়গা করি। এটি কিন্তু বাংলাদেশের ইতিহাস। আস্তে আস্তে এখন অনেক স্টুডেন্ট ভিসা হচ্ছে, সেগুলোতে আমরা জালিয়াতি করি, যাই ভাইগা টাইগা যাই, পড়াশোনা করি না। সেনজেনভুক্ত দেশগুলোর একটাতে ঢুকলে বাকিগুলোতে পরে করি, কাগজ লাগাই পর্তুগাল, সেটেল হতে চাই ফ্রান্স, ইতালি বা অন্যান্য দেশে। এই যে জিনিসগুলো আমরা আমাদের জীবিকার তাগিদে করলে ওই রাষ্ট্রগুলো কিন্তু বোঝে যে এই জাতি একটু বাটপাট টাইপের আমরা। তো এগুলো এখন আস্তে আস্তে ধরতে পারতেছে। এখন এই সিস্টেমটাতে ঝামেলা হচ্ছে কি, যে আমি যতদূর জানি পর্তুগাল অথবা ইতালি অথবা ফ্রান্স, ইউকে এই রাষ্ট্রগুলোতে চুক্তিভিত্তিকভাবে ঢুকাই দেওয়া হয় 25 থেকে 30 লক্ষ টাকা। এখন এই টাকাটা বাইরে যাবে কেন? ওই যে আপনি ভিজিট ভিসায় ঢুকাই দিবে, এখন ভিজিট ভিসাটা আপনি যেখান থেকে নেবেন তাদের এম্বাসি যুক্তরাষ্ট্রে আসলেই বাংলাদেশে যে আমেরিকান এম্বাসি আছে সেখান থেকে বলে লাগবে, বাবা তোমার তো 7 লাখ থেকে 19 লাখ টাকার মধ্যে যে কোনো একটা অঙ্ক আপনাকে দিবে, এটা আপনি জামানত রাখতে হবে। যদি ভাগ্যা যান ওই দেশে গিয়া অবৈধ হন তাহলে এই টাকা মাইর, বুঝতে পারছেন যে এই টাকাটা আপনি আর ফেরত পাবেন না। আবার ট্যুরিস্ট ভিসায় ঢুইকা যদি আপনি নাগরিকত্বের জন্য আবেদন করেন অথবা অন্য কোনো ভিসা চেঞ্জের চেষ্টা করেন, সেখানেও এই টাকা মাইর, আর ওই কাগজই তো হবে না। তার মানে যুক্তরাষ্ট্র আস্তে আস্তে সিস্টেমকে শক্ত করছে। আমরা সারাদিন আমেরিকার গালি দেই, কিন্তু বিশ্বাস করেন এই দেশের 99% মানুষ, ট্রাম্প যদি বলে যে বাংলাদেশে আমি ধরেন 1 লাখ হিন্দুকে এবং খ্রিস্টানকে ভিসা দিব, বিশ্বাস করেন এই আবেদন 1 কোটি হয়ে যাবে। আর এই 1 কোটির মধ্যে 90 লক্ষ পাবেন মুসলিম। অনেকে কবে না বেটা না আমি না, আরে ভাই তুই একটা ভিসা দিলে তুইও করবি এই কাজ। বাঙালি যাতে চরম লেভেলের বাটপার, মনে মনে করবে আল্লাহ ভিসাটা পাওয়ার পরে আমেরিকা ঢুকে আল্লাহ তওবা করে ফেলবো, আল্লাহ একবার খালি আমেরিকা যাইতে দেন। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের ইমানি বাস্তবতা, বুঝতে পারছি? সারাদিন মুখে মুখে যতই বলেন, আপনারা যদি বলেন ইউরোপের একটা ভিসা আছে 5 লাখ নির্ঘাত হবে, জায়গা জমি বেচা দৌড় দিবেন, সৌদিতে যাবেন না। বাস্তবতা না, দিন শেষে ওইটা নিয়ে বেশি সমালোচনা করি যেটার কাছে যাওয়ার আমার যোগ্যতা নাই, যেটারে পাওয়ার আমার ক্ষমতা নাই। একটা ছোট্ট উদাহরণ দেই, বাংলাদেশে যখন দেখবেন কোনো আন্দোলন হয়, মনের সুখে মানুষ পাবলিকের গাড়ি ভাঙে। কেন ভাঙে জানেন? কারণ এই দেশে তথ্যসূত্র অনুযায়ী মাত্র 2 থেকে 3% মানুষ ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে। তার মানে 97% মানুষ আমরা পার্সোনাল গাড়ি ব্যবহার করি না। কোনো কোনো তথ্য অনুযায়ী এটা 5%। এই যে গাড়িতে থাকা, গাড়িতে চড়া আর না চড়ার মধ্যে তো একটা সামাজিক বৈষম্য আছে, অর্থনৈতিক বৈষম্য আছে। তো হয় কি যে আপনি ধরেন কঠোর রোদ্রের মধ্যে জ্যামে পড়ে আছেন, ঢাকা শহরের পিচ ঢালা রোদ চকচক করে পড়তেছে, আপনি ঘামতেছেন, ভাবি বোরকার মধ্যে টপটপাইয়া, হ্যাঁ, বাচ্চাগুলোর এরকম ফু দিতেছেন, পাশে দেখা যাচ্ছে গাড়ির মধ্যে বসে একজন লোকের বাচ্চা তার আইসক্রিম খাচ্ছে, গলতেছে না। আপনার বাচ্চার আইসক্রিম কিনা খাওয়ার আগে টপাই টপাই পড়ে যেতেছে। বাস্তবতা তো এটাই, তাই না? আমরা জ্যামের মধ্যে দেখি, আমরা সময় দৃশ্যগুলো অবলোকন করি যে কি ঘটে আশেপাশে। আর গাড়ির মধ্যে থাকা সেই বাচ্চার মা খুব সুন্দর সাজ দিছে, গলে নাই, ভাবি পাউডার দিয়ে আসছিল, আপনিও জানতেন না, ওই রোদ্রের মধ্যে ভাবিরে দেখা এতলা পাউডার দিছো, কয়জন করছো মেকআপ, ঘামের দুর্গন্ধ।
তো গাড়িতে থাকা যে ভাবি, চেহারাটা খুব চকচক দেখা যাচ্ছে, ওই যে মেকআপ যা দিয়ে আসছিল গ্লাস দিয়ে তাই দেখা যাচ্ছে। বাচ্চাটা আইসক্রিম খাচ্ছে, ভেতরে গান বাজতেছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। এই গান শুই না পাশে থাকা রিক্সায় অটোতে থাকা মানুষের মেজাজ গরম হইতে থাকে কোনো কারণ ছাড়াই। তার মধ্যে তখন ফিল হয় বৈষম্যের জায়গা। আর এই যে ফিলিংসগুলা যখন কোনো আন্দোলন হয়, এই যে গাড়ি দেখলেই ভাই বিষ ওঠে। একজন গাড়িওয়ালা কখনোই আরেকজন গাড়িওয়ালার গাড়িতে হাত দেয় না, কারণ সে জানে একটা গাড়ি কিনা আসলে কতটা কষ্টকর। একটা গাড়িতে চড়তে গেলে মানে লাইফের কতটা স্ট্রাগলের জায়গা শেষ করে আসতে হয়। তো বাঙালির মধ্যে যেই জিনিসটা আমাদের ইফোর্টের মধ্যে নাই, সুযোগ পেলে এটা সবার আগে ভাঙি। এইটা না মাইরা দিতেছে, লাঠি না ভাঙা ফেলতেছে, আগুন জ্বালাই দিতেছে। কেউ হয়তো একটা গাড়ি কেনার জন্য তার জায়গা জমি বিক্রি করছে, কেউ হয়তো একটা গাড়ি কেনার জন্য ব্যাংকে লোন নিছে, নানান কারণে হতে পারে। আপনি এসে ঠাস করে ভাঙা ফেললেন, জ্বালাই দিলেন, একটা লুকিং গ্লাসের দামে তো ভাই আপনি কামাই করেন না মাসে। এরকম আমরা অনেকে আছি না? আছি। তো আমেরিকার বেলায় আমার কাছে মনে হয়, ইউরোপ আমেরিকার বেলায় বাংলাদেশের যে আমরা এক শ্রেণীর মুসলিম আছি, সারাদিন গাইলাই তলে তলে আমরা ইউরোপে যাওয়ার লাগাই বিভিন্ন জায়গায় টাকা দিয়ে রাখছি, আর যার কোনো গতি নাই মিডল ইস্ট। এটা হচ্ছে ফ্যাক্ট। তবে ট্রাম্পের এই আইনে অনেক ধরনের পরিবর্তন এখানে সামনে আসতে যাচ্ছে। আর এই জিনিসগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলেই ঘটতেছে। রাজনীতিবিদরা বলতেছেন যে দেখো দেখো, এখন এখানে কি ডক্টর ইউনূসের কোনো ভূমিকা আছে? কিছুটা আছে। কারণ আমেরিকা রাষ্ট্রের প্রধানদেরকে দেখা দেখা, বিশেষ করে ট্রাম্প, তারা সম্পর্ক তৈরি করে, আবার নষ্ট করে, টাইট দেয়, আবার ছাড়ও দেয়। তো আমরা মনে করি ডক্টর ইউনূস আগামী অল্প কয়েকদিন ক্ষমতায় আছেন, তিনি থাকাকালীন এই যে বিষয়গুলো নিয়ে বাংলাদেশের উপর যে লিস্টে তোলা হচ্ছে বা চাপগুলো দেওয়া হচ্ছে, এগুলোতে তিনি তার চ্যানেল বা লিঙ্ক ব্যবহার করে আমরা চাই বাংলাদেশের জন্য কিছু পজিটিভ।
যুক্তরাষ্ট্রে বাংলাদেশের অবস্থান ছোট হয়ে আসছে, এটা আমি প্রতীকী অর্থে বললাম। অবস্থান বলতে সব মিলায়ে কালকে থেকে যেই নোটিশ জারি হলো, এটা লজ্জার, অপমানের, অসম্মানের। আমরা যেমন ভারতের কাছ থেকে একটা অসম্মান পাইলাম মুস্তাফিজকে বের করে দিয়ে, এর চেয়ে বড় ক্ষতি এবং অসম্মান দুটোই যুক্তরাষ্ট্রে ঘটে গেল। সেটা কি? ভিসার ক্ষেত্রে যে কড়াকড়ি বন্ড, তারপরে প্রবাসী আয় $100 পাঠাতে গেলে আপনার $1 ট্যাক্স দিতে হবে। তাহলে আবার সেই হুন্ডি, হুন্ডি মানে হচ্ছে সরকারের ইনকাম লস। এখানে প্রবাসী আয়ের ক্ষেত্রে কিন্তু কখনো কখনো যুক্তরাষ্ট্র থেকে পাঠানো রেমিটেন্সটা ছিল সর্বোচ্চ। সেই জায়গায় আপনি $100-এ যে অতিরিক্ত $1 ট্যাক্স, এবং চলতি বছরের প্রথম দিন থেকে এটা কার্যকর হয়ে গেছে অলরেডি। তাহলে যারা পাঠায় মনে করেন $1000-এ $10, এবং এইভাবে যদি আপনি হিসাব করেন যারা 5, 10, 15, 20 হাজার ডলার এই হয়, তার একটা বড় একটা অংশ কিন্তু চলে যাচ্ছে। এটা যদি প্রবাসীরা ভিন্ন পথ পায়, সোজা পথ সেই হুন্ডি, এটা তো আর কঠিন কিছু না, সহজ। তাহলে মানে প্রবাসের কষ্টার্জিত অর্থ তারা $1 কেন 50 সেন্টও বাঁচানোর চেষ্টা করে। তাহলে এখন ওই রেগুলার যেই এর থেকে আসতো সেই জায়গা থেকে কিন্তু একটা ঠাস করে এখানে কিন্তু ধস নামবে। আমি শঙ্কা করছি হয়তো সেটা সবচেয়ে বড় একটা ক্ষতি। তাহলে টাইট হয়ে গেল এই জায়গা থেকে। এই জায়গা থেকে সরকার ক্ষতিগ্রস্ত হলো, প্রবাসীরাও ক্ষতিগ্রস্ত হলো এই যে তারা বৈধ পথে পাঠালে তার একটা রেকর্ড থাকতো, তারা নিজেরাও বলতে পারতো যে আমি দেশে এত টাকা পাঠাইছি, তাই না? যেমন আমরা যখন পাই এই ইনকামটা এই ইউটিউব এবং ফেসবুক থেকে, সেটা একদম বৈধ চ্যানেলে আসে, সরকারের কাছে ডকুমেন্ট আছে, যারা ফেসবুক গুগল পাঠায় ডকুমেন্ট আছে, আমিও একেবারে হোয়াইট মানি, কোনো রকম এখানে এক পয়সা এদিক সেদিক নেই। তো এটা আমি প্রডিউস করতে পারি। যখন আমি অন্য জায়গায় ভিসা অ্যাপ্লাই করি, তখন তারা যখন দেখে যে আমার মানে এইভাবে আমার ইনকামটা আসে, এত পরিমাণ আসে, তখন তারা আর ডানে বামে তাকায় না, ভিসায় সিল লাগায়। কিন্তু যদি তেমনটা মানে বৈধ পথটা আমি যদি অ্যাভয়েড করতাম, তাহলে আমার তো আর বৈধ পথ আমি দেখাতে পারতাম না। ক্ষতিটা দুই দিকে, ব্যক্তির ক্ষতি, দেশের ক্ষতি গেল। এটা আসেন এবার ভিসা বন্ড। আপনি ভিসা আবেদন করবেন, ফিটি দিয়ে, ফিও তো এখন অনেক বেশি, 13, 14, 14,000 কি 20,000 টাকা করে আপনি গেলেন, দেওয়ার পরে আপনাকে বলবে যে আপনি বন্ড দেন, আপনার পছন্দ হলে 5,000, একটু একটু পছন্দ হলে মানে কম পছন্দ হলে 10,000, আর বেশি মানে পছন্দ যদি না হয় তাহলে 15,000। এইভাবে 5, 10, 15 হাজার ডলার, 15,000 ডলার হিসাব করলে 18,000, 18,35,000। এই টাকা দিয়ে আপনি বাদ দেন, 5,000 ডলারই আপনি হিসাব করেন না, 5,000 ডলার মানে কি প্রায় 6-7 লাখ টাকা। আপনি 6-7 লাখ টাকা বন্ড দেবেন, তারপর আপনি যাবেন আমেরিকায় যাবেন, যদি আপনি নির্দিষ্ট সময় ফিরে আসেন তাহলে ক্লেম করতে পারবেন, আপনি পাবেন। একটা লম্বা সময়ের জন্য আপনার ওই টাকাটা আটকে গেল, একটা অনিশ্চিত। আপনি কেন এই টাকাটা আপনি, আর প্রথম কথা হলো যে যারা আমেরিকায় যায় সবাই কি ধনী মানুষ তা তো না, অনেক আছে যারা গবেষক বা তার হয়তো ই আছে, রিলেটিভ আছে, সে একটু বেড়াতে যাচ্ছে, তার একটা সেই বাসায় যে থাকতে পারবে, মানে একটা টিকিট একটু মানে কোনো রকমের সে টিকিট এবং ওই ফিটি জোগাড় করলো, বা অনেকে হয়তো স্পন্সর করে কেউ, কিন্তু তাকে যদি এই টাকার বন্ড দেখাইতে হয়, তার সাথে এই খরচটা বৃদ্ধি হয়, তাহলে তো নিরুৎসাহিত হবে। এবং সবচেয়ে অপমানের ব্যাপার হলো এটা সারা বিশ্বের জন্য যদি প্রযোজ্য তা না, অধিকাংশ হচ্ছে আফ্রিকার গরিব দেশ, আর এই অঞ্চলে আছে নেপাল, ভুটান, ভারত কিন্তু নেই, পাকিস্তান কিন্তু নেই। তাহলে এটা কি আমাদের জন্য অসম্মানজনক না? আমরা এই অসম্মানজনক, তাহলে আমাদের সাথে নাকি আমেরিকার খুবই একদম দহরম মহরম সম্পর্ক। আপনি নামগুলি দেখেন, Algeria, Angola, Antigua and Barbuda, Benin, Burundi. আমরা বুরুন্ডি, রুয়ান্ডা এই সমস্ত নিয়ে উপহাস করতাম, এখন আমরা তাদের কাতারে চলে আসছি। তারপর Djibouti, Dominica, Fiji, Gabon, Cuba, Senegal, Nigeria, Togo, Tonga, Tuvalu, Uganda, Vanuatu, Venezuela, Zimbabwe. এইগুলি আমাদের জন্য খুবই খুবই অসম্মানজনক। এটা আমরা একটা মিথের মধ্যে থাকি যে আমেরিকা বোধহয় আমাদের একেবারে ঠিক আছে, ভারত নাই তাতে কি আছে, আমেরিকা আছে। কই আমেরিকা থাকলো কোথায়? এখন তো বোঝা যাচ্ছে যে আসলে তৈরি পোশাকের ক্ষেত্রে আমাদের যে শুল্কটা মানে একটা মিনিমাম পর্যায়ে রাখার পেছনে কারণ হলো, যদি বাংলাদেশের শুল্ক বাড়ায় তাহলে কাপড়ের দাম বেড়ে যাবে, তো সেই কারণে বোধহয় তারা ট্যাক্সটা এই ক্ষেত্রে কমাইছে, যাতে আমরা কম পয়সায় মানে কাপড় পাঠাইতে পারি তৈরি পোশাক, এবং আমেরিকানরা যাতে পড়তে পারে। আমরা তো আল্লাহ যে ভারতে বসাইলো 50%, আমাদেরকে মাত্র 20% নাকি 21%, খুব খুশি আমরা। আসলে অনেক হিসাব নিকাশ আছে যেগুলো আমরা মনে করি নিজেরা নিজেরা আমরা খুব মানে ইয়ে খাচ্ছি আর কি, মানে সুখে খুব মানে দিন কাটাচ্ছি আর কি, যে আমোদিত হচ্ছে, কিন্তু আসলে বিষয়টা তা না। এটা তো ওদের হিসাব নিকাশে আপনাকে যে সম্মান করতেছে বাংলাদেশকে, মোটেও না। এইসব ঘটনা হচ্ছে তাই, নতুবা ওই আফ্রিকার ওই জঙ্গলের দেশের সাথে আপনাকে ঠেলে ফেলাই দিছে। এখন কেমন লাগে? এখন টক্কর দিতে পারবো আমরা ভারতের সঙ্গে?
দর্শক, বাংলাদেশ কি অবশেষে পাকিস্তানের ফাঁদে পা দিতে চলেছে? পাকিস্তান কি এক ধরনের ফাঁদ পেতেছে? ভারত বাংলাদেশ সম্পর্ক যখন উত্তেজনাকর, সেই সময়টাকে কেন্দ্র করে পাকিস্তান কি এক ধরনের সুযোগ নিতে চাইছে এবং তাদের পাতা ফাঁদে আমরা কি পা দিচ্ছি, এরকম নানা প্রশ্ন সামনে এসেছে। আজকের আরেকটা ভিডিওতেই আমরা বলেছিলাম ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের আশঙ্কা যে বাংলাদেশের বিমান বাহিনী প্রধান এবং পাকিস্তানের বিমান বাহিনী প্রধানের মধ্যে বৈঠক এবং সেখানে একটা সম্ভাবনা তৈরি হয়েছে চীনের সহযোগিতায় পাকিস্তানি তৈরি যুদ্ধ বিমান কিনতে পারে বাংলাদেশ। এবার বিশ্বের সবথেকে বড় বার্তা সংস্থা রয়টার্স এবং বিশ্বের অন্যতম প্রধান গণমাধ্যম বিবিসি বাংলা, তারা নিশ্চিত করছে পাকিস্তানকে যুদ্ধ বিমান কেনার প্রস্তাব দেয়া হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে, অর্থাৎ পাকিস্তান থেকে বাংলাদেশ যুদ্ধ বিমান কিনছে। যুদ্ধ বিমান কেনার কারণটা কি? হ্যাঁ, বিমান বাহিনীকে সমৃদ্ধ করতে হলে যুদ্ধ বিমান প্রয়োজন হতেই পারে, কিন্তু যখন ভারত বাংলাদেশ সম্পর্ক উত্তেজনাকর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, তখন এই আলোচনাটা, এই প্রেক্ষাপটটা কোন দিকে যেতে পারে, কি বলছে গণমাধ্যম বার্তা সংস্থা রয়টার্স এবং বিবিসি বাংলা, চলুন একটু তাদের ভাষ্য অনুযায়ী বোঝার চেষ্টা করি কি হতে চলেছে। পাকিস্তানি সেনা সদর থেকে কিংবা আইএসপিআর থেকে কি ঘোষণা দেয়া হলো। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম অবশেষে পাকিস্তান থেকে যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বাংলাদেশ, এমন খবর নিশ্চিত করেছে পাকিস্তানি আইএসপিআর এবং সেই তথ্যটা নিশ্চিত করছে বার্তা সংস্থা রয়টার্স এবং বিবিসি বাংলা। তাদের খবর মিথ্যা হওয়ার কোনো কারণ নেই। বিবিসি বাংলার শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। বিবিসি বলছে, সেই যুদ্ধজাহাজের ছবি দিয়ে তারা বলছে JF-17 যুদ্ধ বিমান কেনা নিয়ে বাংলাদেশ ও পাকিস্তান বিমান বাহিনীর মধ্যে কি আলোচনা হয়েছে। সেখানে তারা বলছে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud তার সাম্প্রতিক পাকিস্তান সফরের সময় তাদের কাছ থেকে JF-17 block 3 যুদ্ধ বিমান কিনতে আগ্রহ প্রকাশ করেছেন বলে জানাচ্ছে দেশটির বিমান বাহিনী। অর্থাৎ পাকিস্তান বিমান বাহিনী থেকে এটা নিশ্চিত করা হয়েছে যে বাংলাদেশ এই যুদ্ধ বিমান কিনতে চেয়েছে। এই যুদ্ধ বিমানটি JF-17 thunder নামেও পরিচিত। পাকিস্তান বিমান বাহিনীর একজন মুখপাত্র বিবিসিকে বলেছেন, এই যুদ্ধ বিমান বিক্রির বিষয়ে বাংলাদেশের সঙ্গে তারা এখনও কোনো চুক্তিতে পৌঁছাননি, তবে তারা কিনতে আগ্রহ প্রকাশ করেছে এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনাও হয়েছে। তার মানে আলোচনা ডান, এখন শুধু খাতা কলমের কাজটা বাকি। মঙ্গলবার পাকিস্তান বিমান বাহিনী প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সাথে বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে, অর্থাৎ গতকালকে এই সিদ্ধান্ত হয়েছে।
এ সময় পাকিস্তান বিমান বাহিনী প্রধান বাংলাদেশ সুপার।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে, কি হতে চলেছে আমাদের দেশে? দর্শক, আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।